সালামু আলাইকুম। এটা হচ্ছে গোল্ডেন কালার শীট দিয়ে এস এস এর গেট করা, ফ্রেমগুলো করছে। এটা গেটটা হচ্ছে সাত ফিট বাই সাত ফিট, এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এক পাশ পলিশ গোল্ডেন, মিরর পলিশ। এটা কিন্তু গোল্ডেন কালার শিট, দেখেন গোল্ডেন কালার শিট। এটা আসলে রোদ্রের আলো আলোর জন্য এটা বোঝা যাচ্ছে না। এটা golden colour S S S gate. যাদের লাগবে এ ধরনের মিরর কাটিং গেট আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের দোকান, Comilla station road, Sohel engineering workshop. এটা হচ্ছে Comilla station road, Sohel workshop. এ ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইয়া কর, এই গেটটা বার করলা, এই রবে বার কর, ওটা হেন দিয়ে বার কর, হেন দিয়ে বার না। এটা আমাদের এখন ডেলিভারি যাচ্ছে, আরও দুই তিনটা মাল আজকে গেছে ডেলিভারি। এ ধরনের গেট যাদের লাগবে, এই যে দেখেন আমাদের আবার এখানে একটা রাউন্ড সিঁড়ি করতেছি। আমরা ভিডিওতে আগের ভিডিওতে দিয়েছিলাম রাত্রের বেলা। এ ধরনের সিঁড়ি যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে রাউন্ড সিঁড়ি, দোকানের নাম হচ্ছে সোহেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। রাউন্ড সিঁড়ি, এস এস এর এম এস এর সব ধরনের কাজ আমরা করে থাকি। এই ধরনের কাজ যাদের লাগবে, যে দেখেন সিঁড়িটা আমরা পিক আপ করে নিয়ে যাব, চান্দিনাতে যাবে। এখানে আছে আবার গেট, তো এস এস এর এর আরো এরকম আরো দুই তিন তিন চারটা দিয়েছি ডেলিভারি। এটা গোল্ডেন কালার গেট বার করতেছে, এটা এখন নিয়ে যাবে সাইডে। এই যে গোল্ডেন কালার, এই শিটটি গোল্ডেন কালার, একটা হচ্ছে এস এস কালার আর একটা হচ্ছে যে এগুলা golden colour, S S golden colour, M S এর লোহার কাজ, যে ধরনের যে কোনো ধরনের কাজ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ ডেলিভারি। এদিকেও গ্রিল রেডি করতেছি আমরা, এখনো কমপ্লিট হয় নাই। ইনশাল্লাহ কমপ্লিট করলে আমরা কমপ্লিট ভিডিওটা আরেক ভিডিওতে দেবো। এই ধরনের গেট, গ্রিল, এস এস এর মানে ওয়ার্কশপ লাইনের যে কোনো ডিজাইনের কাজ আমাদেরকে বলবেন ইনশাল্লাহ। আমরা আবার সাইডেও কাজ করি, খুলনাতে করি, সিলেটে করছি, রাজশাহীতে, সারা বাংলাদেশ কাজ করে থাকি। দোকানের নাম হচ্ছে সোহেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমার দোকান এখানে একটা, আবার সামনে ভিতরে গলির ভিতরে একটা, কোনো দোকানে কাজ চলে। এই ধরনের গেট, গ্রিল যে যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। গোল্ডেন কালার, পিছন দিয়ে পিভিসি বোর্ড লাগানো আমাদের গেট। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মালগুলো ডেলিভারি যাচ্ছে। এ ধরনের গেট, গ্রিল, সম্পূর্ণ এসএসের মালামাল কিংবা সব ধরনের কাজ আমরা করে থাকি। এসএস এর কাজ, এম এস এর কাজ, সব কাজে করে থাকি।
এই যে অনেক গেটের কাম চলতেছে এম এস এর। ওই এটা গ্যাপ রয়েছে, গ্যাপটা মারা দিতে হইব, এটা গ্যাপ রয়েছে। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এ বাকি না, এইদিকে ওঠ, নাম, নিচে নাম, নিচে নাম, এবার ওঠ, উঠটা মাথার একবার ওঠ। এই দেখেন বাকি না উঠতেছে ডাউন সে, হ্যাঁ ওঠ ওঠ। এই যে উঠটা গেছে উপরে। হ্যাঁ বলবে আমার নাম নাম আমার এই মোবাইলে ফোন নাই, মোবাইল।
লেভেলের তীরে।
ওকে উঠুন জানি,
হ্যাঁ, উঠুন না, হ্যাঁ, ইয়ে।
এমনি উঠতে কষ্ট হয়নি?